লাপিকুলতুরা দিয়ে বাক্য গঠন করা দেখি। তো এখানে একটু আলাদা করে বলে দিয়েছি যে এল আপিকুলতুরা মানে হচ্ছে লাপিকুলতুরা। এল আপিকুলতুরা এ উন আত্তিভিতা আফফাসিনাত্তে এ উতিলে। এল আপিকুলতুরা অথবা লাপিকুলতুরা এ উন আত্তিভিতা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
Affascinante.
ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব কৃষিকাজে ব্যবহৃত হয় এমন দশটি গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং সেই সাথে প্রতিটি শব্দ দিয়ে বাক্য গঠন। ইতিপূর্বে আমরা এই ধরনের আরও ষাটটি ভিডিও আপলোড করেছি। প্রতিটি ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যদি ইউরোপের প্রাণকেন্দ্র ইতালিতে দক্ষতার সাথে কাজ করতে চান তাহলে ভাষার দক্ষতা অত্যন্ত জরুরি। আপনার কথা বলার দক্ষতাকে আরও বেশি সমৃদ্ধ করতে আমাদের এই আয়োজন। কৃষিকাজে ইতালিয়ান ভাষা শিক্ষার আজ আমাদের অষ্টম পর্ব। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তবে হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে পাশে থাকবেন। আজকের ভিডিওর প্রথম যেই শব্দগুলো সেগুলো হচ্ছে ইল মিয়েলে মধু, ইল মিয়েলে মধু, লা স্তাল্লা গোয়ালঘর, ইল বেস্তিয়ামে গবাদি পশু, লা মুক্কা গরু, ইল মা আলে শুকর। দেখুন এখানে ইল মিয়েলে আর ইল মা আলে দুটোতে কিন্তু আপনার যদি একটু রস্বইকার আর আকার একটু চেঞ্জ করে ফেলেন তাহলে কিন্তু একটু গড়বড় হয়ে যাবে, সো সাবধান। এখানে ইল মিয়েলে মধু, লা স্তাল্লা গোয়ালঘর, ইল বেস্তিয়ামে গবাদি পশু, লা মুক্কা গরু আর ইল মা আলে মানে শুকর। এখন আমরা প্রতিটি শব্দ দিয়ে বাক্য গঠন করা দেখি। প্রথমেই ইল মিয়েলে মানে মধু। বাক্যটি হচ্ছে ইল মিয়েলে এ উন দলসিফিকান্তে নাতুরালে। ইল মিয়েলে এ উন দল সিফিকান্তে নাতুরালে মানে মধু একটি প্রাকৃতিক মিষ্টি। এখানে ইল মানে একটা আর্টিকেল যার অর্থ টি, একটা জিনিসকে নির্দিষ্ট করে বলার জন্য। এখানে নির্দিষ্ট করে বলা হয়েছে এই মিয়েলেকে মানে মধুকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। সো ইল মানে টি, মিয়েল মানে মধু, এ মানে হয়, উন মানে একটি, দলচিফিকান্তে মানে হচ্ছে মিষ্টি করার দ্রব্য মানে সুইটেনার যেটাকে বলা হয়, নাতুরালে মানে প্রাকৃতিক। সো এখানে অনেকটা ইংরেজির সাথে মিল রয়েছে, যেমন ন্যাচারাল মানে হচ্ছে আপনার প্রাকৃতিক, আর ইতালিয়ান হচ্ছে আপনার এই স্পেলিংটা কিন্তু same, N A T U R A L, ইটা হচ্ছে একটু এক্সেস। সো এটাও কিন্তু ন্যাচারালি, যদি আপনি ইংরেজিতে উচ্চারণ করতে চান তাহলে ন্যাচারালি। সো ইংরেজির সাথে ইতালিয়ানের ইতালিয়ান ভাষার যথেষ্ট মিল রয়েছে। সো এই জন্য আপনি যদি ইংরেজি জানেন তাহলে আপনার জন্য এই ইতালিয়ান ভাষা শিক্ষাটা অনেকটা সহজ হয়ে দাঁড়াবে। আবারও বলছি বাক্যটি, ইল মিয়েলে এ উন দলচিফিকান্তে নাতুরালে, মধু একটি প্রাকৃতিক মিষ্টি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লাস্তাল্লা মানে গোয়ালঘর। লাস্তাল্লা দিয়ে একটি বাক্য গঠন করে দেখি। লে মুক্কে ভিভানু নেল্লা স্তাল্লা, লে মুক্কে ভিভানু নেল্লা স্তাল্লা, গরু গোয়াল ঘরে থাকে। সো তার মানে লে মানে হচ্ছে আপনার গুলু, এটাও কিন্তু একটা আর্টিকেল, সো এটা বহুবচন বোঝায়। সো লে মুক্কা মানে গরুগুলো। সো এই যে গরুগুলো, এটা বোঝাতে আপনার লে এখানে এটা লি অথবা ইল অথবা লা না ইউজ না হয়ে এটার বহুবচন ফর্ম ইউজ হয়েছে যে লে মানে গুলো। সো লে মুক্কে মানে গরুগুলো, ভিভানো মানে বাস করে, নেল্লা মানে মধ্যে অথবা তে, স্তাল্লা মানে গোয়ালঘর, মানে গোয়াল ঘরে, নেল্লা স্তাল্লা মানে গোয়াল ঘরে অথবা গোয়াল ঘরের মধ্যে, গোয়াল ঘরে তে। সো লেমুক্কে ভিভানো নেল্লা স্তাল্লা, গরু গোয়াল ঘরে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো ইল বেস্তিয়ামে। ইল বেস্তিয়ামে এর অর্থ হলো, বাংলায় অর্থ হলো গবাদি পশু। ইল বেস্তিয়ামে পস্কুলা নেই কাম্পি, ইল বেস্তিয়ামে পস্কুলা নেই কাম্পি এর অর্থ হচ্ছে গবাদি পশু মাঠে চড়ে বেড়ায়, গবাদি পশু মাঠে চড়ে বেড়ায়। সো দেখুন এখানে একটু মিস্টেক রয়েছে যে ইল বেস্তি আমে হবে, ইল বেস্তি আমে, ইল বেস্তি আম এটা একার হবে এখানে, ইল বেস্তি আমে পস্কুলা নেই কাম্পি মানে গবাদি পশু মাঠে চড়ে বেড়ায়। এখানে ইল মানে টি, বেস্তিয়ামে মানে হচ্ছে গবাদি পশু, পাসকুলা মানে চারণ করে অথবা চড়ে বেড়ায়, নেই মানে মধ্যে অথবা তে, কাম্পি মানে হচ্ছে জমি অথবা ক্ষেত। সো ইল বেস্তিয়ামে পস্কুলা নেই কাম্পে, গবাদি পশু মাঠে চড়ে বেড়ায়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লা মুক্কা। লা মুক্কা মানে হচ্ছে আপনার গরু। তো লা মুক্কা প্রোডুচে লাত্তে, লা মুক্কা প্রোডুচে লাত্তে, গরু দুধ উৎপাদন করে, গরু দুধ উৎপাদন করে। সেখানে লা মানে টি, মুক্কা মানে গরু, প্রোডুচে মানে উৎপাদন করে, আর লাত্তে মানে হচ্ছে আপনার দুধ। লা মুক্কা প্রোডুচে লাত্তে, গরু দুধ উৎপাদন করে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো ইল মা আলে। ইল মা আলে শুকর, ইল মা আলে বাংলা হচ্ছে শুকর। বাক্যটি দেখি, ইল মা আলে এ আল্লে ভাতু পের লা সুয়া কারণে, ইল মা আলে এ আল্লে ভাতু পের লা সুয়া কারণে মানে শুকর তার মাংসের জন্য লালন পালন করা হয়। এখানে ইল মালেটি মা আলে শুকর, এ আল্লেভাতু মানে হচ্ছে পালন করা হয়, পের মানে জন্য, টি মানে লা মানে টি, সুয়া মানে তার, কারণে মানে হচ্ছে মাংস। সো ইল মালে এ আল্লেভাতু পের লা সুয়া কারণে, শুকর তার মাংসের জন্য লালন পালন করা হয়। আশা করি ক্লিয়ার হয়েছেন। নেক্সট হচ্ছে আরও পাঁচটি শব্দ এবং সেই সাথে আরও পাঁচটি বাক্য। ইল্লাত্তে দুধ, ইল্লাত্তে দুধ, লা কার্নে মাংস, লোভো ডিম, লাপিকুলতুরা মৌমাছি পালন, লাপিকুলতুরা মৌমাছি পালন, লে আপি মৌমাছি। এখন প্রতিটি শব্দ দিয়ে বাক্য গঠন করা দেখি। প্রথমেই ইল লাত্তে মানে দুধ। Bevo un bicchiere di latte ogni mattina. Bevo un bicchiere di latte ogni mattina মানে আমি প্রতিদিন সকালে এক গ্লাস দুধ পান করি। এখানে বেভো মানে আমি পান করি, উনা মানে একটি অথবা এক, বিক্কিয়ারে মানে গ্লাস, ডি মানে এর, লাত্তে মানে দুধ, ওনি প্রতি মানে প্রতিটি, অথবা যেমন আমরা ওনি জুর্নু বলি, তার মানে প্রতিদিন, সেই প্রতি বোঝানো হচ্ছে। মাত্তিনা মানে সকালে, সো উনি মাত্তিনা মানে হচ্ছে আপনার প্রতিদিন সকালে। Bevo un bicchiere di latte ogni mattina, আমি প্রতিদিন সকালে এক গ্লাস দুধ পান করি। নেক্সট হলো লা কার্নে। লা কার্নে বাংলা হচ্ছে মাংস। La carne è una fonte importante di proteine. La carne è una fonte importante di proteine মানে মাংস প্রোটিনের একটি গুরুত্বপূর্ণ উৎস। লা মানে টি, কার্নে মানে মাংস, এ হয়, উনা হচ্ছে একটি, আর ফন্তে মানে উৎস, ইম্পর্তান্তে মানে গুরুত্বপূর্ণ, ডি মানে এর, আর প্রোতেইনে মানে প্রোটিন। আপনারা শব্দগুলো দেখলেই বুঝতে পারবেন ইংরেজির সাথে যথেষ্ট মিল রয়েছে কিছু কিছু শব্দের, যেটা স্পেলিংয়ে, উচ্চারণের দিক থেকে ভিন্ন, বাট স্পেলিংয়ের দিক থেকে অনেকটা মিল রয়েছে, যার কারণে আপনি যদি ইংরেজি জানেন সেটাকে আপনার রিমাইন্ড করার জন্য, আপনার মেমোরিতে নিয়ে আসার জন্য ইতালিয়ান শব্দটাকে সেটা সহজ হবে আপনার জন্য। নেক্সট হলো লুভো। লুভো মানে হচ্ছে আপনার ডিম। মেইনলি হচ্ছে আপনার ওভো মানে ডিম। সো এই যে লটা দেখছেন সেটা হচ্ছে আপনার একটা আর্টিকেল। সেই আর্টিকেলটা আমি আগের ভিডিওগুলোতে বলেছি যে ইতালিয়ান শব্দে পরপর দুটো স্বরবর্ণ যখন ইউজ হয় তখন একটি আপনার সাইলেন্ট হয়ে যায় এবং এই সাইলেন্টের জায়গাটাতে অ্যাপোস্ট্রফি বসে। সো এখানেও তাই হয়েছে। আশা করি এটা বুঝতে পেরেছেন। যদি প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে। সো লুভো দিয়ে আমরা একটি বাক্য গঠন করে দেখি। Ho preparato delle uova strapazzate per colazione. Ho preparato delle uova strapazzate per colazione মানে আমি সকালের নাস্তার জন্য স্ক্রাম্বল মানে ঝুরি ঝুরি ডিম তৈরি করেছি। স্ক্রাম্বল কথার অর্থ হচ্ছে আপনার ঝুরি ঝুরি ডিম।
সেখানে দেখুন ও মানে আমার অথবা আমার আছে অথবা আমি, প্রেপারেতো মানে তৈরি করেছি, দেল্লে মানে কিছু, উভু অথবা উভা মানে হচ্ছে আপনার ডিম, তারপর হচ্ছে আপনার স্ত্রাপাজ্জাতে মানে হচ্ছে আপনার স্ক্র্যাম্বল মানে ঝুরি ঝুরি, পের মানে জন্যে, কোলাজিওনে মানে হচ্ছে আপনার সকালের নাস্তা। উ প্রেপারাতো দেল্লে উভা স্ত্রাপাজ্জাতে পের কোলাজিওনে, আমি সকালের নাস্তার জন্য ঝুরি ঝুরি ডিম তৈরি করেছি অথবা স্ক্র্যাম্বলড ডিম তৈরি করেছি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লাপিকুলতুরা। লাপিকুলতুরা মানে মৌমাছি পালন। সো এখানেও আপনার আপিকুলতুরা হচ্ছে আপনার মূল শব্দটা আর লটা হচ্ছে আপনার এখানে একটা আর্টিকেল। সো এখানেও কিন্তু আগেরটার মতো ইউজ হয়েছে যে পরপর দুটো স্বরবর্ণ ইউজ হয়েছে, যার কারণে একটি অ্যাপোস্ট্রফি রূপ নিয়েছে। লাপিকুলতুরা দিয়ে বাক্য গঠন করা দেখি। তো এখানে একটু আলাদা করে বলে দিয়েছি যে এল আপিকুলতুরা মানে হচ্ছে লাপিকুলতুরা। এল আপিকুলতুরা এ উন আত্তিভিতা আফাসিনাত্তে এ উতিলে। এল আপিকুলতুরা অথবা লাপিকুলতুরা এ উন আত্তিভিতা আফাসিনান্তে এ উতিলে মানে মৌমাছি পালন একটি চিত্তাকর্ষক এবং উপকারী কার্যকলাপ। সেখানে লাপিকুলতুরা মানে মৌমাছি পালন, এ মানে হয়, উন আত্তিভিতা মানে হচ্ছে আপনার একটি কাজ অথবা একটি কার্যকলাপ মানে একটা ফাংশন, ফাংশনাল জিনিস বোঝাচ্ছে। আর আফিসিনান্তে মানে হচ্ছে আকর্ষণীয়, এ মানে হয় অথবা এবং, উতিলে মানে দরকারি। আবারও বলছি, এল আপিকুলতুরা অথবা লাপিকুলতুরা এ উন আত্তিভিতা আফাসিনান্তে এ উতিলে, মৌমাছি পালন একটি চিত্তাকর্ষক এবং উপকারী কার্যকলাপ। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লে আপি। লে আপি মানে মৌমাছি, লে আপি মৌমাছি। সো এখানে যে স্বরবর্ণের কথা বলেছি, দেখুন এখানে যে এল ই লি আর আপি, তো মেইনলি শব্দটা হচ্ছে আপি মানে হচ্ছে মৌমাছি। সো এখানে কি হবে যে এই ইটা আপনার সাইলেন্ট হয়ে এখানে একটা অ্যাপোস্ট্রফি বসবে, তো তখন এই শব্দটা হয়ে যাবে আপনার লাপি অথবা ল আপি। সো এটাই এখানে বোঝানোর জন্য একটু এই সেপারেট করে এখানে বসিয়েছি। সো লে আপি সোনো ইম্পর্তান্তি পের লিন পুল্লিনাজিওনে মানে হচ্ছে পরাগায়নের জন্য মৌমাছি গুরুত্বপূর্ণ। সো এখানে দেখুন লে মানে গুলো, আপি মানে মৌমাছি। সো এখানে লে আপি মানে মৌমাছিগুলো, তারপর হচ্ছে আপনার সোনো মানে হয়, মানে একটা টু বি ভার্বের মতো ইউজ হয়েছে, ইম্পর্তান্তি মানে গুরুত্বপূর্ণ, পের মানে জন্য, লিন পল্লিনাজিওনে মানে পরাগায়ন, লিন পল্লিনাজিওনে পরাগায়ন। সেখানে ইম্পল্লিনাজিওন হচ্ছে আপনার মেইন শব্দটা, আর এই যে লি এটা হচ্ছে আপনার একটা আর্টিকেল। সো আর্টিকেলগুলো বোঝা আপনার ইতালিয়ান ভাষা শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সো আমাদের এই চ্যানেলেই এই রকমের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিউটোরিয়াল। Thanks for watching. আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।